আপনি যদি মামলায় সাক্ষ্য দিতে যান তবে আমরা বাস্তবিক উদাহরণের মাধ্যমে দেখব যে কীভাবে মামলার সাক্ষ্য দিতে হয় এবং জেরায় আপনাকে কি জিজ্ঞেস করা হবে। মামলার সাক্ষ্য দেওয়ার তারিখে আপনি বিচারকের সামনে উপস্থিত হয়ে শুরুতে শপথ পড়বেন। তারপর আপনার বয়স, নাম, পিতার নাম, গ্রাম, থানা, জেলা, পেশা বলবেন। ঘটনার তারিখ, সময়, স্থান উল্লেখ করে ঘটনার বিবরণ দিতে হবে আপনার জবানবন্দিতে। ১ নং এবং ২ নং আসামি শব্দ উল্লেখ না করে সরাসরি সরাসরি আসামির নাম উল্লেখ করবেন এবং কি ঘটনা ঘটলো, কিভাবে ঘটলো সেটা উল্লেখ করবেন। এবং জেরায় আপনাকে ঘটনার তারিখ, সময়, স্থানের ব্যাপারে আপনাকে উল্টাপাল্টা প্রশ্ন করে এলোমেলো করে দেয়া হবে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। এজাহার চার্জশিটে একটা ঘটনার বর্ণনা আছে এইভাবে যে 10/1/21 খ্রিস্টাব্দ তারিখ সকাল 11টার সময় সরকারি জমিতে থাকা একটি ঘর মেরামত করতে গেলে আসামিরা দা ছড়া দ্বারা ভিকটিম তারেক এবং দিনেশ্বরীকে মাথায় আঘাত করে রক্তাক্ত জখম করে। পরে দিনেশ্বরীর স্বামী থানায় মামলা করেন। এই জিনিসটা আমরা দেখব যে কিভাবে আমার উইটনেসগুলো এসে সাক্ষ্য দেয় এবং কিভাবে জেরা করে, সেগুলো একটা বাস্তবিক উদাহরণের মাধ্যমে দেখব। শুরুতে বাংলাদেশের ফর্ম নাম্বার থাকবে এবং মামলা নাম্বার থাকবে GR 2525 Dhaka high court criminal form number M83B, এটা ফর্মের নাম্বার। জবানবন্দি লিখবার ধারা এটা ফর্মেট অনুযায়ী থাকে। এখানে আন্দাজে বয়স 25, PW1 count করা হচ্ছে। তিনি সাক্ষ্য দিতে আসছেন, তিনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে সাক্ষ্য দিচ্ছেন। 2025 সালের 25/12/25 তারিখে এই সাক্ষ্যটা গৃহীত হচ্ছে। শুরুতে সাক্ষীর নাম থাকবে, সাক্ষীকে জিজ্ঞেস করা হবে আপনার নাম কি, তখন লেখা হবে যে আমার নাম তপন রায়, আমার বাসস্থান সোনাহার বাজার, আমার পিতার নাম পরেশ চন্দ্র রায়, জেলা ঢাকা, আমি জাতিতে Hindu, police station Dhaka, police station Dhaka, সেখানে আমি একজন ছাত্র, আমার বর্তমান বাসস্থান সোনাহার বাজার, জেলা ঢাকা। এই হলো উইটনেসের বা প্রাথমিক তথ্য। এরপর আমরা দেখব যে উইটনেস কি জবানবন্দি দিচ্ছে। উইটনেস বলছে, আমি এজাহারকারী। গত 10/1/2021 খ্রিস্টাব্দ তারিখ সময় অনুমান 11টার সময় আমার বাড়ির পাশে আসামি শরৎচন্দ্র রায়ের বাড়িতে ঘটনা। তো প্রত্যেক জবানবন্দি দেওয়ার একই সিস্টেম, যে ঘটনার তারিখ, সময় এবং স্থান উল্লেখ করে আপনাকে তথ্য দিতে হবে। তো সেমভাবে এই উইটনেসও তাই করলো। তারপরে কি ঘটনা শুনি। ঘটনা বলছে যে আমার দীর্ঘদিনের ভোগ দখলীয় সরকারি জমিতে একটি চালাঘর ছিল। আসামি কৃষ্ণচন্দ্র রায় উক্ত চালাঘর ভাঙতে উদ্যত হয়।
আমার ছোট ভাই তারেক চন্দ্র রায় আসামিকে বাধা দেয়। আসামি কৃষ্ণচন্দ্র রায় অন্যান্য আসামিদেরকে ডাক দেয়। অন্যান্য আসামিরা লাঠি, রড, ধারালো অস্ত্র নিয়ে আমাদেরকে মারার জন্য উদ্যত হয়। ঘটনা দেখে আমার স্ত্রী দীনেশ্বরী রানী রায় বের হলে আসামি কৃষ্ণচন্দ্র রায়ের হুকুমে অন্যান্য আসামিগণ আমার স্ত্রীকে পাজাকোলা করে নিয়ে আসামি শরৎচন্দ্রর বাড়িতে আটক করে রাখে। আচ্ছা, খুবই অন্যায়। তারপরে আসামি গুরুদাস রায় আমার স্ত্রী পরনের কাপড় টানা হেঁচড়া করে শ্লীলতাহানি করে। তারপর আসামি বিলাসচন্দ্র আমার স্ত্রীকে হত্যার উদ্দেশ্যে গলা চিপে ধরে। আচ্ছা, আমার আসামি সন্তোষ ও অনিল চন্দ্র লাঠি রড দিয়ে আমার স্ত্রী সর্বশরীরে মারডাং করে ফোলা জখম করে। আসামি সন্তোষ চন্দ্র আমার স্ত্রীর ডান কানে থাকা 3 আনা ওজনের স্বর্ণের দুল ছিঁড়ে নেয়। বাহ। আসামি কৃষ্ণচন্দ্রের সহায়তায় আসামি শরৎচন্দ্র আমার স্ত্রীর মাথায় ধারালো ছোরা দিয়ে আঘাত করে গুরুতর রক্তাক্ত জখম করে। স্যাড। সাক্ষীগণ গিয়ে আমার স্ত্রীকে মরণাপন্ন অবস্থায় উদ্ধার করে। আমি সাক্ষীদের সহযোগিতায় আমার স্ত্রীকে ঢাকা মেডিকেলে নিয়ে যাই। আসামিগণ আমাদেরকে একা পেলে খুন জখম করবে মর্মে হুমকি দেয়। পরবর্তীতে আমি ঘটনার বিষয়ে থানায় গিয়ে এজাহার করি। এই সেই এজাহার প্রদর্শনী 1, উহাতে আমার স্বাক্ষর প্রদর্শনী 1 ক চিহ্নিত এই আমার জবানবন্দি। এজাহারে যে স্বাক্ষরটা আছে সে স্বাক্ষরটাকে চিহ্নিত করতে হবে যে আপনি এজাহার দায়ের করেছেন কিনা এবং আপনার স্বাক্ষর এটা কিনা। এটাই মূলত যে এজাহার প্রদর্শনী এবং স্বাক্ষর প্রদর্শনী। তো এতক্ষণ আমরা দেখলাম যে আমাদের উইটনেস কি জবানবন্দি দিল, খুব জটিল একটা মারামারির ঘটনা বর্ণনা দিল যে ওনার স্ত্রীকে ধরে নিয়ে গেল, মারডাং করলো, ছোড়া দিয়ে মরণাপন্ন অবস্থায় উদ্ধার করলো। ঠিক আছে। এখন আমরা দেখব যে এই উইটনেসকে কিভাবে জেরা করে। প্রথমে উইটনেসকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি যে মামলা করলেন, ঘটনা কয়দিন পরে মামলা করেছেন? তখন আমার উইটনেস বলছে, আমি ঘটনার 6 দিন পর মামলা করেছি। ওকে, ভালো। তো মামলা করার দিনে কী বার ছিল? উইটনেস বলছে, মামলা করার দিন কী বার ছিল আমার স্মরণ নাই, সম্ভবত বৃহস্পতিবার বা শুক্রবার ছিল।
এখন উইটনেস সাজেশন দিচ্ছে যে আপনি আসামিদের বিরুদ্ধে অন্য 46/21 নং মামলা করেছিলেন। তখন উইটনেস বলছে, হ্যাঁ সত্য যে আমি আসামিদের বিরুদ্ধে অন্য 46/21 নং মামলা করেছি। তারপর উইটনেসকে সাজেশন দেওয়া হচ্ছে যে আসামির বোন আপনার ছেলে মহাদেব এই আসামিদের বিরুদ্ধে 215/21 নং মামলা করেছে। তখন উইটনেস বলছে, হ্যাঁ আমার ছেলে মহাদেব এই আসামিদের বিরুদ্ধে জিআর 215/21 নং মামলা করেছে, সত্য। তারপর বলছে যে উকিল আসামিকে সাজেশন দিচ্ছে যে, উইটনেসকে সাজেশন দিচ্ছে যে আসামির বোন শুভবালা আপনাদের বিরুদ্ধে 204 নম্বর মামলা করেছে। তখন উইটনেস বলছে, আসামির বোন শুভবালা আমাদের বিরুদ্ধে 204 নং মামলা করেছে। তারপর বলছে যে আপনি সহ এই মামলার সাক্ষীরা ওই মামলাতে আসামি আছেন। উইটনেস স্বীকার করছে যে হ্যাঁ আমি সহ এই মামলার সাক্ষীরা আসামি আছি। এর মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করলো যে আসামিদের সঙ্গে সাক্ষীদের সঙ্গে আসামিদের একটা বিরোধ আছে, মামলা মোকদ্দমা আরও অনেক আছে। ওকে, এইবার উকিল কৌশল জিজ্ঞেস করতেছে যে সাক্ষীগুলা, এই মামলাতে সাক্ষীগুলা সেগুলো আপনার কি হয়? তখন উইটনেস সেভাবে জবাব দিচ্ছে যে সাক্ষী তারেক এবং তৈলক্ষ আমার আপন ছোট ভাই হয়, সাক্ষী স্বপ্না কৃষ্ণা রানী আমার ভাইয়ের স্ত্রী, সাক্ষী রাধা আমার ভাতিজা, সাক্ষী দিনেশ্বরী আমার স্ত্রী। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই উইটনেসগুলা, এই সাক্ষীগুলা সেই এজাহারকারীর নিজেরই ভাই, নিজেরই ভাইয়ের বউ এবং তার ভাতিজা এবং তার নিজের বউ, এগুলাই। এর বাইরে কিন্তু কোনো সাক্ষীর কথা তিনি বললেন না। ওকে, তারপরে দেখি এইবার যেই জায়গা নিয়ে গোলমাল, এবার উকিল জিজ্ঞেস করতেছে যে আচ্ছা আপনি যে জায়গার কথা বলছেন সেই জায়গার তফসিল কি আপনি এজাহারে উল্লেখ করেছেন? এবার উইটনেস বলছে আমি এজাহারে বর্ণিত চালাঘরের জমির কোনো তফসিলের উল্লেখ করি নাই। তখন বলছে ওই জমি তো সরকারি। বলছে হ্যাঁ ওই উক্ত জমি সরকারি। তখন জিজ্ঞেস করা হচ্ছে ঘটনা কতক্ষণ চলে? উইটনেস বলছে ঘটনা 40 মিনিট ধরে চলে। আচ্ছা, তখন আবার জিজ্ঞেস করা হচ্ছে যে ঘটনাস্থলে কে আগে আসে কে পরে আসে বলেন তো? উইটনেস বলছে ঘটনাস্থলে সকল আসামি একসাথে আসে। উইটনেসকে জিজ্ঞেস করা হচ্ছে যে ঘটনাস্থলের আশেপাশে কার কার বাড়ি আছে বলেন তো? উইটনেস বলছে ঘটনাস্থলের আশেপাশে অরবিন্দু, শৈলেশ্বর, বিনয়, প্রতাপ, গোপীনাথ, মিঠুন, মানিক, রামপ্রসাদের বাড়ি আছে।
এরপর জিজ্ঞেস করা হচ্ছে এরা কি এই মামলায় সাক্ষী আছে? তখন উইটনেস বলছে এই মামলায় এরা সাক্ষী নাই। এবার জিজ্ঞেস করা হচ্ছে যে ঘটনার সময় আপনি কোথায় ছিলেন? উইটনেস বলছে ঘটনার সময় আমি আসামি শরতের বাড়ির পাশে ছিলাম। আচ্ছা, তো আপনি ঠেকানোর চেষ্টা করেন নাই? উইটনেস বলছে আমি আসামিদের ঠেকানোর চেষ্টা করি নাই। আচ্ছা, এরপর বলছে আপনি কি যখন আপনার বউকে ধরে নিয়ে গেল আসামিরা, তখন কি আপনি ওই আসামি শরতের বাড়িতে ভিতরে গিয়েছিলেন? উইটনেস বলছে আমি আসামি শরতের বাড়ির ভিতরে গিয়েছিলাম। তো আপনি যখন সিম্পল, আচ্ছা আমরা শুধুমাত্র ইয়াটা বলি। এইবার বলছে যে আপনি যখন আসামির বাড়ির ভিতরে গেলেন তখন আপনাকে কেউ মারডাং করার চেষ্টা করে নাই? তখন বলছে যে সকল আসামিরা আমাকে মারে। আচ্ছা, এরপর জিজ্ঞেস করা হচ্ছে যে আপনাকে যে মারলো এই বিষয়টা কি আপনি এজাহারে উল্লেখ করেছেন? উইটনেস বলছে আমি আসামি শরতের বাড়িতে যাওয়ার বিষয়টি উল্লেখ করি নাই। তারপর জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার স্ত্রীকে কতক্ষণ আটকে রাখে? উইটনেস বলছে আমার স্ত্রীকে অনুমান 15 মিনিট আটক করে রাখে। একটু আগে উইটনেসকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে ঘটনা কতক্ষণ চলে, উইটনেস বলছে যে 40 মিনিট ধরে ঘটনা চলে। এখন আবার জিজ্ঞেস করা হয়েছে যে কত মিনিট ধরে আটকে রাখে, উইটনেস বলছে যে 15 মিনিট আটকে রাখে। আচ্ছা হোক, এখন বলছে যে সাক্ষীরা কখন আপনার বউকে উদ্ধার করে? উইটনেস বলছে যে সাক্ষীরা আমার বউকে অনুমান 11টার সময় উদ্ধার করে। একটা জিনিস মার্ক করার মতো যে ঘটনা ঘটলো 11টার সময়, ঘটনা চলল 40 মিনিট সময়, তাহলে 11টা থেকে 11টা 40 মিনিট সাক্ষীরা যদি উদ্ধার করে তাহলে 11টা 40 মিনিটে উদ্ধার করবে। কিন্তু আমার উইটনেস বলছে যে সাক্ষীরা উদ্ধার করে 11টার সময়, তাহলে ঘটনা যদি 11টার সময় শুরু হয়, 11টার সময় যদি উদ্ধার হয়, তাহলে আদতে কোনো ঘটনা ঘটেনি। ওকে, এরপর বলছে যে উইটনেস নিজেই শরতের বাড়িতে গিয়েছিল। ঠিক আছে, যদি নিজে শরতের বাড়িতে যায় তাহলে সাক্ষীরা কেন তার বউকে উদ্ধার করবে? উইটনেস নিজেই তার বউকে উদ্ধার করতে পারবে। যেহেতু বলছে যে সাক্ষীরা উদ্ধার করছে, সুতরাং তিনি উদ্ধার করেননি, এটা বোঝা যাচ্ছে। তারপর দেখি বলছে কোন কোন সাক্ষী গিয়ে উদ্ধার করে, এরপরে জিজ্ঞেস করা হচ্ছে। তখন বলছে সাক্ষীরা সকলেই একসাথে গিয়ে আমার বউকে উদ্ধার করে। এখন জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার বউকে যখন মারলো, এত করে আঘাত করলো, তো আপনার বউকে কে হসপিটালে নিয়ে গেল? তখন তিনি বলছে যে আমি এবং আমার ছেলে, আমার ভাই হবে শব্দটা, আমার ভাই তারেক আমার স্ত্রীকে মেডিকেলে নিয়ে যায়। ঠিক আছে। এখন বলছে যে তারেক যে মেডিকেলে গিয়েছিল এই বিষয়টাকে আপনি এজাহারে উল্লেখ করেছেন? বলছে তারেক মেডিকেলে যাওয়ার বিষয়টি এজাহারে উল্লেখ নাই। আচ্ছা, হসপিটালে যে ভর্তি হলেন সে বেড নাম্বারটা বলেন। উইটনেস বলছে আমার স্ত্রীর বেড নম্বর মনে নাই। এখন জিজ্ঞেস করা হচ্ছে যে কটার সময় মেডিকেলে নিয়ে গেছিলেন? তখন বলছে অনুমান 11:30টার সময় মেডিকেলে নিয়ে যাই। আচ্ছা, এরপর উইটনেসকে সাজেশন দেওয়া হচ্ছে যে সহকারী কমিশনার ভূমি জলঢাকা নালিশি জমি থেকে আপনাকে যে অপসারণ একটা নোটিশ দিয়েছিল, এটা সত্য কি মিথ্যা? বলছে হ্যাঁ, এরকম একটা নোটিশ দিয়েছিল আমাকে, আমার জমি থেকে, নালিশি জমি থেকে যেন আমি এবং আমার ভাইরা সেই আমাদের স্থাপনাকে অপসারণ করি। তখন বলছে যে উক্ত জমি আসামির বোন শুভবালা সরকার কবুলিয়ত প্রদান করেছে, হ্যাঁ এটা জানেন কি না? বলছে যে উক্ত জমি আসামির বোন শুভবালা সরকার কবুলিয়ত প্রদান করেছে কিনা তা আমি জানি না। এরপর বলছে উকিল সাজেশন দিচ্ছে যে আপনারা শুভবালার জমিতে কাঁচা ঘর তুলতে গেলে জোরপূর্বক দখলের চেষ্টা করেন। হ্যাঁ, আপনারা শুভবালার জমিতে জোরপূর্বক ঘর তুলে দখল করার চেষ্টা করেন। উইটনেস বলছে না, এটা সত্য নয়। তখন জাজ লিখছেন যে সত্য নয় যে আমরা শুভবালার জমিতে কাঁচা ঘর তুলে জোরপূর্বক দখলের চেষ্টা করি। তারপর বলা হচ্ছে যে আপনারা আসামিদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছেন। উইটনেস বলছে না, সত্য নয় যে আমরা আসামিদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছি। তারপর বলছে, সাজেশন দিচ্ছে যে আপনার স্ত্রীকে আসামিরা কেউ মারধর করে নাই। তখন উইটনেস বলছে না, সত্য নয় যে আমার স্ত্রীকে আসামিরা কেউ মারধর করে নাই বা হুমকি দেয় নাই। সো এই আমার প্রথম উইটনেস গেল। এবার দেখি আমার এইভাবে সাধারণত জবানবন্দি নেওয়া হয় এবং জেরা করা হয়। আমরা দ্বিতীয় উইটনেসের দিকে যাই। দ্বিতীয় উইটনেস আমাদের মোস্ট ফেভারিট তারেক চন্দ্র আসতেছে এবার, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে ফর্ম যেভাবে থাকে সেভাবে থাকবে। নাম ঠিকানা জিজ্ঞেস করা হবে, বয়স, কার সামনে আপনি স্টেটমেন্ট দিচ্ছেন সেটা। তারেক চন্দ্র, বাসস্থান সোনাহার বাজার, পিতার নাম পরেশচন্দ্র, জেলা ঢাকা, জাতিতে হিন্দু, পুলিশ স্টেশন ঢাকা, ওকে, এই হলো ডিটেলস। এবার তারেকের জবানবন্দি আমরা শুনি। তারেক কি বলছে? বলছে, গত 10/1/2021 খ্রিস্টাব্দ তারিখ সকাল অনুমান 11টার সময় আমার বাড়ির পাশে রাস্তায় ঘটনা। আগের উইটনেস বলছে যে শরতের বাড়িতে ঘটনা, এখন এই উইটনেস বলছে যে আমার বাড়ির পাশে রাস্তায় ঘটনা। তাহলে ঘটনা কোথায়? সত্যি ঘটনা কোথায়? তারপর দেখি কি ঘটনা ঘটলো। আসামি কৃষ্ণচন্দ্র রায় গরুর চালা ভেঙে ঘরে চালা হবে, ঘরে চালা ভেঙে দেওয়ার জন্য উদ্যত হলে আমি তাকে বাধা দেই। আচ্ছা, তখন আসামিগণ রাগান্বিত হয়ে আসামি শরৎ, বিলাস, অনিল, সন্তোষ, গুরুদাস এরা হুকুম দেয় আমাকে মারার জন্য। আমার ভাবি দিনেশ্বরী রায় তাদের থামাতে বলে। আসামিরা আমার ভাবির উপর রাগান্বিত হয়ে লাঠি, ছোড়া, দা দিয়ে তাকে আক্রমণ করে। আসামিরা তাকে পাজাকোলা করে শরতের বাড়িতে নিয়ে যায়। আসামি গুরুদাস তার শ্লীলতাহানি করে। ওকে, আসামি অনিল সন্তোষ লাঠির রড দিয়ে তাকে এলোপাতাড়ি মারে। আসামি কৃষ্ণচন্দ্রের হুকুমে দিনেশ্বরী রায়ের কানে থাকা একটি স্বর্ণের দুল ছিঁড়ে নেয়। আসামি বিলাস তার গলা শ্বাসরোধ করার চেষ্টা করে মাটিতে ফেলে দেয়। আসামি শরৎ রাগান্বিত হয়ে দিনেশ্বরীর মাথার ডান পাশে চোট মারলে সে রক্তাক্ত জখম ও অজ্ঞান হয়ে যায়। আমি সহ তাকে উদ্ধার করে মেডিকেলে নিয়ে যাই। এই আমার জবানবন্দি। তো এখন জবানবন্দিতে যা বলছে বলছে, এখন আমরা দেখব যে আসল কাহিনী জেরায় হয়। জেরায় আমার উইটনেস কি কি বলছে। শুরু করি। যে প্রথমে জিজ্ঞেস করা হচ্ছে যে এই যে এজাহারকারী আপনার কি হয়? উইটনেস বলছে এজাহারকারী আমার ভাই হয়। বলছে পুলিশ তো আপনাকে জিজ্ঞাসাবাদ করেছে, কোন দিন জিজ্ঞাসাবাদ করেছে বলেন তো? উইটনেস বলছে পুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করেছে, তারিখ মনে নেই। এবার উকিল সাজেশন দিচ্ছে যে আসামিদের সাথে তো আগে থেকেই আপনাদের পারিবারিক জমি জমা নিয়ে বিরোধ ছিল। বলছে না, বিরোধ ছিল না। তখন জাজ লিখছেন যে সত্য নয় যে আসামিদের সাথে আমাদের আগে থেকে পারিবারিক জমি জমা নিয়ে বিরোধ ছিল। এবার উকিল বলছে যে আচ্ছা, আপনি পুলিশের কাছে যে জবানবন্দি দিয়েছিলেন সেখানে তো আপনি বলছেন যে আগে থেকে পারিবারিক জমি জমা নিয়ে বিরোধ আছে, বলছেন কি? উইটনেস বলছে হ্যাঁ, এটা তো বলছি। তখন জাজ লিখছেন যে আমি পুলিশের কাছে জবানবন্দিতে আসামিদের সাথে আগে থেকে পারিবারিক ও জমি জমা নিয়ে বিরোধ থাকার কথা উল্লেখ করেছি।
বলছে আচ্ছা আপনি মামলা করার সময় কে কে গেছিলেন থানায়? বলছে আমি মামলা করার সময় আমার ভাইসহ থানায় যাই। বলছে মামলা করেছেন ঘটনার কয়দিন পরে? উইটনেস বলছে ঘটনার 5 দিন পর মামলা করি। আগের উইটনেস বলল 6 দিন পর মামলা করি, এই উইটনেস বলছে 5 দিন পর মামলা করি। এখন তাহলে ঘটনা ঘটলো কোন দিন? একদিন ঘটনা ঘটলো, সে ঘটনা 6 দিন পরে আপনি মামলা করলেন। এখন যদি সেটা 5 দিন পরে হয় তাহলে একদিন হেরফের হচ্ছে। ওকে, তারপর দেখি, আচ্ছা সেদিন কী বার ছিল মনে আছে? সেদিন কী বার ছিল আমার মনে নাই। উইটনেস বলছে সেদিন কী বার ছিল আমার মনে নেই। এবার উইটনেসকে জিজ্ঞেস করা হচ্ছে আচ্ছা ঘটনা কতক্ষণ চলে বলেন তো? উইটনেস বলছে ঘটনা প্রায় 2 ঘন্টা ধরে চলে। আমার আগের উইটনেস বলছে ঘটনা চলে 40 মিনিট, আমার স্ত্রীকে আটকে রাখে 15 মিনিট। তো এই উইটনেস বলছে ঘটনা চলে প্রায় 2 ঘন্টা। আচ্ছা, এখন উইটনেসকে জিজ্ঞেস করা হচ্ছে যে ঘটনাস্থলে প্রথমে কে আসে, শেষে কে আসে বলেন তো? উইটনেস বলছে ঘটনাস্থলে প্রথমে কৃষ্ণচন্দ্র রায় আসে এবং সর্বশেষে আসে আসামি গুরুদাস। আমার আগের উইটনেস বলছে যে সকল আসামি একসঙ্গে ঘটনাস্থলে আসে, আর এই উইটনেস আগে পরে দেখাচ্ছে। এখন উইটনেসকে জিজ্ঞেস করা হচ্ছে যে ঘটনাস্থলে কতজন লোক জড়ো হয়েছিল? উইটনেস বলছে ঘটনাস্থলে প্রায় 50 থেকে 60 জন লোক জড়ো হয়। এদের নাম বলেন তো? ঘটনার সময় মোস্তফা, নুরুজ্জামান, কালিদাস এরা উপস্থিত ছিল। তো এখন জিজ্ঞেস করা হচ্ছে এরা কি এই মামলায় সাক্ষী আছে? বলছে এরা কি ওই মামলায় সাক্ষী নাই। এই মামলায় তাহলে কী কী সাক্ষী আছে? আমরা দেখেছি যে এই মামলায় সাক্ষী আছে যে এজাহারকারীর ওয়াইফ নিজে, এজাহারকারীর বড় ভাই, ছোট ভাই, এজাহারকারীর ভাইয়ের বউরা এবং তার ভাতিজা। তাহলে এই ঘটনার সময় মোস্তফা, নুরুজ্জামান, কালিদাস উপস্থিত ছিল, এদের সাক্ষী করা উচিত ছিল না? উইটনেস কিন্তু কোনো সময় বললো না যে এই ঘটনার সময় ওনার ভাতিজা বা ভাইয়ের বউ তৈলক্ষ এরা উপস্থিত ছিল। বলছে মোস্তফা, নুরুজ্জামান, কালিদাস উপস্থিত ছিল। তাহলে ডিমান্ড চাইবে যে এরা উইটনেস আছে কিনা। উত্তর হচ্ছে যে এরা কেউ এই মামলায় সাক্ষী নেই। তারপর দেখি যে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার বৌদিকে মারার সময় কি আপনি ঠেকিয়েছিলেন? বলছে আমার বৌদিকে মারার সময় আমি ঠেকিয়েছিলাম। আচ্ছা, এবার বলা হচ্ছে যে আপনার বৌদিকে হাসপাতালে কে নিয়ে যায়? বলছে শুধুমাত্র আমার ভাতিজা জয়দেব নুরুজ্জামান আমার ভাবিকে নিয়ে হাসপাতালে যায়। উইটনেস কিন্তু নিজে গেল। আমার কে কে গেল হসপিটালে? জয়দেব গেল, নুরুজ্জামান গেল, এরা হসপিটালে নিয়ে গেল। আগের উইটনেস বলছে আমি এবং তারেক নিয়ে গেছি, সেখানে তারেক বলতেছে যে জয়দেব এবং নুরুজ্জামান আমার ভাবিকে নিয়ে যায়। ওকে, তারপর বলছে যে ঘটনাস্থলে যেতে কতক্ষণ সময় লাগে? উইটনেস বলছে, উইটনেসকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কি হসপিটালে গেছিলেন? উইটনেস বলছে আমি হসপিটালে যাই নাই। ঠিক আছে, হসপিটাল যান নাই, তো আপনার ভাবিকে উদ্ধার করতে কে কে গেছিলেন? বলছে আমার ভাবিকে উদ্ধার করতে সাক্ষী গুরুদাস, তৈলক্ষ, আমি সহ 7-8 জন উদ্ধার করতে চাই। আচ্ছা, হসপিটালে যাওয়া কয়টার সময় রওনা দিলেন? বলছে যে 12, আমি এবং আমার বৌদি, আমি আমার বৌদির সাথে ছিলাম। হসপিটালে যেতে কতক্ষণ সময় লাগে? বলছে যে আমাদের বাড়ি থেকে হসপিটাল যেতে 1.5 ঘন্টা সময় লাগে। তো হসপিটালে কটার সময় রওনা দিলেন? বলছে 12টা 30টার সময় বৌদিকে হসপিটাল নেওয়ার জন্য রওনা দিই। তো কার ভ্যানে করে রওনা দিলেন? ভ্যান চালকের নাম না মনে আছে? উইটনেস বলছে ভ্যান চালকের নাম মনে নাই। আচ্ছা, হসপিটালে যে ভর্তি করলেন বেড নাম্বার মনে আছে? উইটনেস বলছে বেড নাম্বারও মনে নাই। এখন উইটনেসকে সাজেশন দেওয়া হচ্ছে যে সহকারী কমিশনার ভূমি নালিশি জমি আসামির বোন শুভবালাকে 99 বছরের জন্য লিজ প্রদান করেছে, এটা জানেন কি? বলছে এটা আমি জানি না। তারপর বলছে যে শুভবালার জমিতে কাঁচা ঘর গোয়ালঘর তুলতে গেলে আপনারা কাঁচা গোয়ালঘর তুলে আপনারা জোরপূর্বক এই জমি দখলের চেষ্টা করেন। উইটনেস বলছে এটা সত্য নয়। তখন জাজ লিখছে সেভাবে যে আমরা শুভবালার জমিতে কাঁচা ঘর গোয়াল ঘর তুলে জোরপূর্বক দখলের চেষ্টা করি, এটা সত্য নয়। তারপর বলছে যে আপনারা আসামিদের চাপে রাখার জন্য মিথ্যা মামলা করেছেন। উইটনেস বলছে সত্য নয় যে আসামিদের চাপে রাখার জন্য তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছি। তারপর বলছে যে নালিশি জমি সরকারি জমি, সেই জমিতে আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। আবার সাজেশন দেওয়া হচ্ছে যে আপনার বৌদিকে কেউ মারধর করে নাই বা হুমকি দেয় নাই। জাজ লিখছেন যে সত্য নয় যে আমার বৌদিকে বা আসামিরা কেউ মারধর বা হুমকি দেয় নাই, সেভাবে লিখছেন। বলা হচ্ছে যে আসামিরা কোনো অনুপ্রবেশ করে নাই, আপনি মিথ্যা সাক্ষ্য দিলেন। উইটনেস বলে না, এটা করি নাই, আমি মিথ্যা সাক্ষ্য করে দেবো, আমি সত্য সাক্ষ্য দিলাম। তখন জাজ লিখবেন যে সত্য নয় যে আসামিরা কোনো অবৈধ অনুপ্রবেশ করে নাই, সত্য নয় যে মিথ্যা সাক্ষ্য দিলাম। তাহলে আমরা কয়েকটা জিনিস দেখলাম এখানে, জেরার মাধ্যমে বুঝতে পারলাম যে আসল ঘটনাটা আসলে কি ঘটেছে।
চলেন আমরা এবার আমাদের সর্বশেষ আরেকটা উইটনেস দেখি, সুজন চন্দ্র রায়। সুজন চন্দ্র রায় আমাদের কি বলে? প্রথমে আমরা দেখব যে কোন ফরম্যাটে লেখা হয়, যে ফরম্যাটে লেখা হয় সে ফরম্যাটটা চলে আসুক অটোমেটিক্যালি। জবানবন্দি লিখিবার ধারা, আমার নামগুলো চেঞ্জ করে দেইনি, মূলত এই ফরম্যাটে থাকে। ওকে, সুজন চন্দ্র রায় সব ডিটেলস আসলো এখানে, আমরা শুধুমাত্র তার স্বাক্ষরটা দেখি। সুজন চন্দ্র রায় বলছে যে গত 10/1/2021 তারিখ সকাল অনুমান 10টার সময় এজাহারকারী ও আসামিদের মধ্যে ঝগড়া হয়, সেই সময় আমি বাড়িতে ছিলাম, এই আমি জানি, এই আমার জবানবন্দি। এ উইটনেস বলছে 10টার সময় ঘটনা, সবাই বলে গেছে 11টার সময় ঘটনা, তাহলে ঘটনা কয়টার সময়? এখন এই উইটনেস বলছে যে ঘটনার সময় আমি বাড়িতে ছিলাম, যেহেতু তিনি বাড়িতে ছিলেন তাহলে তিনি দেখেন নাই যে ঘটনা কি ঘটেছে, তাহলে এই উইটনেসকে উইটনেস করার কোনো দরকারই ছিল না। ওকে, যারা কি জিজ্ঞেস করা হচ্ছে যে ঘটনার দিন কী বার ছিল আপনি বলতে পারবেন? বলছে কী বার ছিল বলতে পারবো না। বলছে আপনি মারামারি দেখেছেন বা কে কাকে বা আটক করেছে কিনা এটা শুনেছেন, দেখেছেন? বলছে যে না, আমি দেখি নাই, আমি কোনো মারামারি দেখি নাই বা কাউকে আটক করা দেখি নাই। পুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করেছে। হ্যাঁ, পুলিশ আপনাকে জিজ্ঞাসাবাদ করেছিল? হ্যাঁ, পুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করেছিল। বলছে ঘটনার সময় আপনি কোথায় ছিলেন? ঘটনার সময় আমি বাড়িতে ছিলাম, আমি বাড়ি থেকে বের হই নাই, 2 ঘন্টা পর বের হই, আমি বাড়ি থেকে বের হয়ে কোনো কিছু দেখি নাই। সুতরাং আমাদের এই উইটনেস কোনো কিছুই দেখে নাই। এখানে যখন একজন
তো একজন প্রাইম উইটনেস কিছুই দেখলো না। অদ্ভুত। এই ছিল আমাদের হচ্ছে জেরা করার বিষয়বস্তু। আশা করি আচ্ছা লাগেগা, নেই লাগেগা তো নেই লাগে।